আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে যারা মেলে খাতা বই নিয়ে কাজ করতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য আজকে একটা ভিডিও, নতুন ভিডিও, নতুন ব্যবসার ধারণা। যারা বেকার হতাশায় বসে আছেন, বিদেশে আছেন বা দেশে এসে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দেখাবো। ইনশাল্লাহ ব্যবসা করেন, জীবনে বড় হন। বই মূলত অনেকভাবে ভাঁজ করা হয়, অনেকে জানে না মেলে বই দিতে হলে কী করতে হয়। বইলে মূলত 4 থেকে 5টা কোয়ালিটি করা হয়, অনেকে 2টা কোয়ালিটি নিয়ে করে, অনেকে 3টা করে, অনেকে 4টা করে। আপনিও করতে পারবেন। কর্ণফুলী খাতা বা রাফ খাতা, পরীক্ষার খাতা যে দেখতে পেতেছেন, এটা হচ্ছে সাদা খাতা, যেটা হোয়াইট আর কি। তারপরে প্রাইমারি একটা করে, যেমন 1 থেকে ক্লাস 10 পর্যন্ত যে বইগুলো আছে বোর্ড বই, এগুলা সাদা, এগুলো হচ্ছে প্রাইমারি বই, এটা একটা করে। আর একটা চায়না বই যেগুলা গাইড নিউজ প্রিন্ট, মানে 1 থেকে 10 পর্যন্ত যে গাইডগুলো হয়, মেন বই না, গাইড বই যেগুলো মোটা নিউজ প্রিন্ট পাতলা, ওইটা হলো মূলত কি নিউজ প্রিন্ট বা চায়না বুক বলা হয়। তো আপনারা 3-4টা পথ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে মেলে মাল দিতেছি। তো কীভাবে আমি ওজন করতেছি, ওজন করার পরে গাড়িতে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের বই আছে, প্রাইমারি বই দেখতে ওই উপরেগুলো সব প্রাইমারি 1 থেকে 10 পর্যন্ত যে বোর্ড বইগুলো আছে, যে শিক্ষাবর্ষ পিছনে একটা সিল আছে, এইগুলা। বইয়ের ব্যবসাটা মূলত সবসময় বাড়ে কমে, কমের সময় কিনবেন, যখন বাড়বে কিনে, কমের সময় কিনবেন, কিনে জমাবেন, যখন বাড়বে তখন বিক্রি করবেন। প্রত্যেকটা ব্যবসাতেই ভাঙার ব্যবসায় 20 থেকে 30টা আইটেম আছে, এর মধ্যে যে কোনো মালে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা পথ নিয়ে করতে পারেন। তো যে মালটা কমবো ওই মালটা জমাবেন, বেশি হবে বিক্রি করে দিবেন। এই ব্যবসায় কোনো লস নাই, এই ব্যবসায় কোনো নষ্ট হয় না। আপনি ভালো একটা পাকা করা ঘর বা এমনিও ঘরের মধ্যে আপনি রাখতে পারেন, যদি পানি না হয়, অনেক সময় ইঁদুরে কাটে, সাবধান থাকতে হইব। তো বই খাতা ব্যবসাটা মূলত অনেকে করে কি কার্টন, তারপরে বই খাতা এগুলা করে। তো আমিও এটা করি। ইনশাল্লাহ যারা বই বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বই কিনি। আমার অনেকে কমেন্ট করতে পারেন বা নাম্বারে কল দেন, অবশ্যই আমি আনসার দেব। আর যারা নতুন আছেন ব্যবসা করবেন তাদের জন্য আমার এই ভিডিওটা 100% কাজে দেবে ইনশাল্লাহ। বিদেশে আছেন, প্রচুর টাকা 4-5 লাখ টাকা লাগাইতেছেন, এই টাকাটা যদি আপনি দেশে 4-5 লাখ টাকা লাগাইতে পারেন নিজে, যারা একটু পরিশ্রমী বুদ্ধিমান বা নিজে ভ্যান গাড়ি কিনা বা একজন লোক নিয়ে করতে পারেন, তাদের জন্য এই ব্যবসাটা। আর মেল ব্যবসা আস্তে আস্তে আপনি শুরুতে না আস্তে আস্তে বাড়াবেন। তো এই ব্যবসাটা আপনার মানে আপনি কমে কিনবেন, বেশি বাড়বেন, আপনার সবসময় বিক্রি করতে পারবেন। মেলে যে কোনো আইটেম 1 টন হলেই নেয়। তো আপনি যদি মেলে মাল দিতে পারেন, বা খাতা, শুধু খাতা। আমি এগুলো সাইডে থেকে কালেক্ট করতেছি, সবগুলো এনে এক জায়গায় রাখা এক একটা আইটেম এক একভাবে দিই। যেমন শুধু খাতা দিলে খাতা, বা এক গাড়িতে তিনটা আইটেম করতে পারবেন। যে আমার কাছে 3 টন মাল আছে, মানে 1 টন খাতা, 1 টন চায়না বই, 1 টন প্রাইমারি বই, 1 টন হোয়াইট পিট বা কর্ণফুলি আপনি করতে পারেন। আবার আপনি চাইলে একই মাল শুধু খাতা 10 টন বা বই 5 টন বা 1 টন দিতে পারবেন, সমস্যা নেই। যারা ব্যবসা করতে চান আমার থেকে পরামর্শ দরকার হয় আপনি আমার কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সৎ পরামর্শ দেব। আর ব্যবসা করবেন হালাল, এই ব্যবসায় কোনো লস নাই। প্রতি কেজিতে আপনি যদি এখানে দেখেন মাল আছে 2 টন 2200 কেজির মতো। এটা একটা খুচরা দোকান থেকে কিনছি, যারা খুচরা কিনে তাদেরকে আমি পাইকারি কিনছি। পাইকারি কিনে আমি চারপাশ থেকে কালেক্ট করার পরে মেলে দেবো আর কি। তো এখানে যদি আমার কেজিতে 5 টাকা 6 টাকা, কিছু মাল আছে 2 টাকা, এভাবে লাভ হয়। যখন আপনি টন কিনবেন তখন আপনি সীমিত লাভে কিনতে হবে। যখন 2-1 টাকা মেলে বাড়বো তখন আপনি মেলে মাল ছাড়িয়ে দেবেন। অনেকে হাতে 5 টাকা রেখে কিনে এভারেজে, তো 5 টাকা করে 2 টন মাল আমার কিনলে 10,000 টাকা থাকতেছে। তো আমি যদি মেলে 5 টন মাল দেই, গাড়ি ভাড়া 5,000 টাকা 1 টাকা করে কমে যায়, তো 25,000 টাকা মাসে 3টা গাড়ি দিলে আপনার 1 লাখ টাকা, বা 4টা গাড়ি দিলে। ব্যবসাটা মূলত এরকমই পুরা। আপনারা যারা করতে চান আমার বাসা বুঝতে সমস্যা কল দিবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের আনসার দেবো। বই খাতা কার্টন মূলত ব্যবসাটা খুবই ভালো ব্যবসা। এই ব্যবসাটা আপনার জানুয়ারি ফেব্রুয়ারি এই সময় একটু বেশি দাম থাকে, তবে জুন জুলাই আগস্টে এই সময় একটু এই মালের দামটা কম থাকে। তো আপনি জুন জুলাইয়ের দিকে যদি কালেক্ট করেন, নভেম্বর ডিসেম্বর জানুয়ারির দিকে যদি বা ফেব্রুয়ারির দিকে যদি বিক্রি করেন, আপনার ভালো একটা টাকা আসবে ইনশাল্লাহ। 20 টাকা করে কিনবেন, 40 টাকা 50 টাকা রেট হয়, তখন আপনি বিক্রি করে দিবেন। এই হলো মূলত বই খাতা কাটানোর ব্যবসাটা, আপনারা করতে পারেন। আমাকে কল দেন, সৎ পরামর্শ দিন, ইনশাল্লাহ পাশে থাকবো। আমার জন্য দোয়া করবেন। ব্যবসা আল্লাহ হালাল করেছেন, নবীজিও করেছেন, মৃত্যুর পরও ভালো অবস্থান থাকবে। তবে সৎ ব্যবসা করতে হবে, সৎ ব্যবসা করবেন। বেকার হতাশায় বসে না থেকে, চাকরি বাংলাদেশের অবস্থার যে অবস্থা, চাকরির বাজার যে অবস্থা আছে, এই আশায় বসে না থেকে আপনি ব্যবসা করতে পারেন। নিজের জায়গা থাকলে ভালো, যে না থাকে ভাড়া নেবেন, তবুও বসে থাকবেন না। বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব তাদেরকে দেখাইতেন। সৎ পরামর্শ আমার হলো, পরিশ্রম করতে পারলে ব্যবসা করেন, ব্যবসা আপনাকে অনেক সম্মান দিবে। বড় বাজার নিয়ে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।